আজ আমি আপনাদের কাছে তুলা রাশির মানুষদের 2025 সালের ডিসেম্বর মাস কেমন কাটবে এই নিয়ে আলোচনা করব। যা তুলা রাশির মানুষের অনুষ্ঠানটি খুব মনোযোগ সহকারে শুনবেন। তুলা রাশি হচ্ছে কালপুরুষের সপ্তমতম রাশি। এই রাশির অধিপতি গ্রহ শুক্রদেব। তাই তুলা রাশির মানুষেরা সবার সঙ্গে মিলেমিশে চলতে খুব ভালো পারে, কারণ এই তুলা রাশির সিম্বল দেওয়া হয়েছে দাঁড়িপাল্লা বা অজুদণ্ডের সঙ্গে। তাই এরা সবার সঙ্গে মিলেমিশে চলতে পারে এবং সবাইকে ব্যালেন্স করে চলার, সবাইকে নিয়ে চলা বা ব্যালেন্স করে চলার ক্ষমতা এদের মধ্যে দেখতে পাওয়া যায়। এরা যে কোনো কাজের সমস্যার সমাধান করতে খুব ভালো পারে তুলা রাশির মানুষেরা। শুধু তাই নয়, তুলা রাশির মানুষেরা কথাবার্তা খুব সুন্দর বলে, কারণ এরা সর্বদা লক্ষ্য রাখে যে এর কথায় যেন বিপরীত পক্ষের মানুষের যেন আঘাতপ্রাপ্ত না হয়, তাই এরা খুব ভালো কথাও বলতে পারে। আজকে তুলা রাশির মানুষদের 2025 সালের ডিসেম্বর মাস কেমন কাটতে চলেছে, আজকের একটা মূল আলোচ্য বিষয়। তাই তুলা রাশির মানুষদের যারা রয়েছেন তার অনুষ্ঠানটা খুব মনোযোগ সহকারে শুনবেন। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার প্রণব আচার্য, আপনারা দেখছেন Astrologer bengali। এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল চিহ্ন টিপবেন, অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এর ফলে প্রত্যেকটি ভিডিও আপলোড করা মাত্রই আপনারা সবার আগে নোটিফিকেশনটি পেয়ে যাবেন। এছাড়া আপনারা যদি আমাকে জন্মোৎসব বিচার করতে চান তাহলে মোবাইল নাম্বার তো রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। শুরু করছি মূল আলোচনায়। রাশির অধিপতি এবং অষ্টম ভাবের অধিপতি গ্রহ হচ্ছে শুক্র গ্রহ। তিনি অবস্থান করে রাশি সাপেক্ষে দ্বিতীয়ভাবে বা সেকেন্ড হাউসে, এবং আগামী 20 তারিখ ডিসেম্বর মাসের 20 তারিখের পর থেকে তিনি অবস্থান করবেন তৃতীয়ভাবে থার্ড হাউসে। অষ্টমপতি এবং রাশির অধিপতি হয়ে দ্বিতীয়ভাবে অবস্থানের জন্য এই সময় অর্থ বৃদ্ধি পাবে, টাকা পয়সা ইনকাম করতে পারবেন, মন মানসিকতা ভালো থাকবে, যে কোনো কাজে উদ্যোগ উদ্যম থাকবে। তবে 20 তারিখের পর থেকে কিন্তু আপনার কর্মক্ষেত্রে থেকে লেজিনেস ভাব বা যে কোনো কাজে উঠতে, ঘুম থেকে উঠতে দেরি হওয়া, 20 তারিখের পর থেকে, ডিসেম্বরের 20 তারিখের পর থেকে জিনিসটা সৃষ্টি হবে যে ঘুম থেকে উঠতে দেরি হওয়া, এই যাচ্ছি যাবো করছে করবে, এই মেন্টালিটি কিন্তু কাজও করবে, ঠিক আছে, এটা কিন্তু মাথায় রাখবেন। এছাড়া কী হবে, অষ্টমপতি হওয়ার জন্য এই সময় আপনারা আকস্মিক অর্থ প্রাপ্তিতে আপনাকে সাহায্য করবে, গুপ্তভাবে কোনো টাকা পয়সা ইনকাম সোর্স আপনাকে এনে দেবে, জুয়া লটারি ফাটকা থেকে আচমকায় অর্থ ইনকাম, কোনো মহিলার কাছ থেকে ইনকাম, ঠিক আছে, এই সুযোগগুলো আপনাকে এনে দেবে। দ্বিতীয় পতি এবং সপ্তম ভাবের অধিপতি গ্রহ মঙ্গলদেব, তিনি অবস্থান করছেন দ্বিতীয়ভাবে, 7 তারিখের পর থেকে তিনি অবস্থান করবেন তৃতীয়ভাবে। এটি খুব ভালো। দ্বিতীয় পতি দ্বিতীয়ভাবে গেছে মানে আপনাকে কঠোর পরিশ্রমের মাধ্যমে অর্থ ইনকাম করতে হবে, 1 নম্বর। 2 নম্বর হচ্ছে সপ্তম পতি হয়ে দ্বিতীয়ভাবে যাওয়ার জন্য আপনার সম্পর্কগুলো দৃঢ় হবে, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক দৃঢ় হবে। যারা ব্যবসা করেন ব্যবসায় পাবলিক ডিলিংস খুব ভালো করতে পারবেন। আপনার এই সময় তৃতীয়ভাবে শনি মঙ্গল গ্রহ থাকার জন্য আপনাদের যে কোনো কাজে উদ্যোগ উদ্যম প্রচুর থাকবে, সাহস পরাক্রম দিয়ে যে কোনো কাজকে আপনারা খুব সুন্দরভাবে করতেও পারবেন, এটা খুব ভালো।
এর সঙ্গে আপনাদের এই সময় যারা কমিউনিকেশন হিসেবে কোনো কাজকর্ম করেন, ঘুরে ঘুরে ব্যবসা করেন, সেলসম্যান যারা কাজকর্ম করেন, তাদের ক্ষেত্রে কিন্তু বলবো খুব ভালো পাবলিক ডিলিংস করতে পারবেন। তার মাধ্যমে কিন্তু আপনারা অর্থ ইনকামও হতে পারবেন। তবে মাঝে মাঝে ভাই বোনদের সঙ্গে মনোমালিন্য হওয়া, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তৃতীয় পতি এবং আপনাদের ষষ্ঠ ভাবের অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতিদেব, তিনি অবস্থান করছেন রাশির সাপেক্ষে নবম ভাবে, অর্থাৎ ভাগ্যভাবে। ভাগ্যভাবে বৃহস্পতি গ্রহের অবস্থানটা অত্যন্ত শুভ। তৃতীয় পতি হয়ে নবমভাবে রয়েছে, ষষ্ঠ পতি হয়ে নবমভাবে রয়েছে, অতএব ভাগ্য সহায় হবে। রোগ ভোগে আক্রান্ত হলে রোগগুলো দ্রুত আরোগ্যকে নির্দেশ করছে বা শরীরে কোনো বড় ধরনের কোনো অসুখ বিসুখ হতে দেবে না। তবে গ্যাসের সমস্যা, পেটের সমস্যা বা কোমরের যন্ত্রণায় কিন্তু আপনাকে মাঝে মাঝে ভোগাবে এই মাসে। আটকে থাকা কাজগুলো আপনার উদ্ধার হবে। সুস্বাস্থ্য, মন মানসিকতা ভালো থাকবে, যে কোনো কাজে উদ্যোগ উদ্যম এনে দেবে এই বৃহস্পতি গ্রহের কৃপায়। সেই সঙ্গে শত্রু নাশ হবে। চতুর্থপতি এবং পঞ্চমপতি গ্রহ হচ্ছে শনিদেব। শনিদেব হচ্ছে তুলা রাশির ক্ষেত্রে রাজ্যকারী গ্রহ, তিনি চতুর্থপতি পঞ্চমপতি হয়ে তিনি ষষ্ঠভাবে অবস্থান করছে। এর ফলে কিন্তু পড়াশোনায় কিন্তু অমনোযোগী ভাব সৃষ্টি হবে, চলতি প্রেমের মধ্যে সমস্যা ডেকে আনবে, প্রেমের মধ্যে ভুল বোঝাবুঝি তুলা রাশির মানুষের মধ্যে প্রচুর চলছে এবং চলবেও, এমনকি অনেকের প্রেম ভেঙে গেছে এমন সমস্যাও চলছে। তবে সন্তান নেওয়ার ক্ষেত্রে অবশ্যই বলবো ডাক্তারবাবুর সঙ্গে কথাবার্তা করে সঠিক সময় নিয়ে আপনি সন্তান নেবেন। আপনার সন্তানের কিন্তু হেলথ ইস্যু দেখা দিতেও পারে যদি সন্তান আপনার থাকে। তবে ষষ্ঠ ভাবে শনিদেব কিন্তু শত্রু নাশ করে বা শত্রু নিধন করে। যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায়, কম্পারেটিভ এক্সামে আপনাকে জয়লাভেও কিন্তু শনিদেব সাহায্য করবে ষষ্ঠভাবে থাকার জন্য। তবে কোমরের যন্ত্রণায় আপনাকে অবশ্যই ভোগাবে। কোনো জায়গায় ঋণ নিলে ঋণটাকে পরিশোধও করতে পারবেন শনিদেবের কৃপায়। চাকরিমুখী যারা পরীক্ষা দিচ্ছেন বা চাকরি করেন তারা কিন্তু অবশ্যই কর্মজীবনে সফলতা পাবেন, বা চাকরিমুখী যারা পরীক্ষা দিচ্ছেন কর্মক্ষেত্রে চাকরিমুখী পরীক্ষা দিচ্ছেন যারা, তারা সেখানে সাফল্যকেও নির্দেশ করছে। পঞ্চমভাবে অবস্থান করছে রাহুদেবের মধ্যে গ্রহ। পঞ্চমভাবে রাহু কিন্তু মিসক্যারেজ করা বেশিরভাগ ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। আর পঞ্চমভাবে রাহু কিন্তু অর্থ ইনকাম এনে দেয়, আচমকা অর্থপ্রাপ্তি, জুয়া লটারি ফাটকা থেকে ইনকাম, এবং একাদশভাবে কেতু থাকার জন্য আচমকা অর্থপ্রাপ্তি, গুপ্তধন প্রাপ্তি, জুয়া লটারি ফাটকা থেকে ইনকাম, কোনোরকম প্রপার্টি থেকে ইনকাম, পুরনো প্রপার্টি সেল করে ইনকাম হলো, বা কোনো রকমভাবে উত্তরাধিকার সূত্রে কোনো কিছু সম্পত্তি পেয়ে গেলেন, উত্তরাধিকার সূত্রে টাকা পেয়ে গেলেন, এমন সুযোগগুলো এনে দেয় পঞ্চমভাবে রাহু এবং একাদশভাবে কেতু থাকার জন্য। ঠিক আছে। তবে এই টাকাগুলো পেলে সঙ্গে সঙ্গে খরচা করে দেবেন না, কারণ রাহুর ধন বা কেতুর ধন কিন্তু বেশি সময় থাকে না, স্থায়ী হয় না। এই টাকাগুলো অবশ্যই পেলে আপনার প্রিয়জনের নামে রেখে দেবেন কিংবা আপনি ব্যাংকে আপনার নামে ফিক্সড করে রাখবেন, দিলে এইগুলো আমার গচ্ছিত হয়ে থেকে যাবে।
নবমপতি এবং দ্বাদশভাবের অধিপতি গ্রহ হচ্ছে বুধদেব, তিনি অবস্থান করছেন তৃতীয়ভাবে। তৃতীয়ভাবে বুধদেব থাকার জন্য আপনি ভালো সেকেন্ড হাউসে অবস্থান করছে। সেকেন্ড হাউসে বুধ গ্রহ থাকার জন্য আপনার কথাবার্তা সুন্দর হবে, আপনার কথাবার্তা গ্রহণযোগ্যতা বাড়বে, আপনি কথা দ্বারা মানুষকে দ্রুত আকৃষ্ট করতে পারবেন। যারা কথা বেঁচে খান, ব্যাংকে কাজকর্ম করেন, ব্যাংক বা কোনোভাবে কমিউনিকেশন রিলেটেড কোনো কাজকর্ম করেন, বুধদেবের কৃপায় কিন্তু এই কাজগুলো উদ্ধার হবে। যারা টিউশনি পড়ান, শিক্ষকতা করেন, অঙ্ক নিয়ে পড়াশোনা করেন, হিসাব শাস্ত্র নিয়ে পড়াশোনা করেন বা হিসাব নিকাশ নিয়ে কাজকর্ম করেন, ঠিক আছে, তাদের ক্ষেত্রে সময়টা প্রচণ্ড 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 ভালো। একাদশপতি গ্রহ হচ্ছে আপনাদের রবিদেব, তিনি অবস্থান করছেন সেকেন্ড হাউসে। আগামী 16 ডিসেম্বরের পর থেকে তিনি থার্ড হাউসে অবস্থান করবেন। এর ফলে কিন্তু অর্থ ইনকামের সুযোগ আপনাকে এনে দেবে। 16 তারিখের মধ্যে প্রচুর পরিমাণে অর্থ ইনকাম করতে পারবেন, বলতে গেলে টাকার বন্যা যাকে বলে। যদি জন্মছক যদি ভালো থাকে অবশ্যই প্রচুর পরিমাণে টাকা ইনকাম করতে পারবেন। সেই সঙ্গে থার্ড হাউসে যাওয়ার জন্য আপনাদের যোগাযোগ ব্যবস্থা ভালো হবে, কমিউনিকেশন রিলেটেড কাজকর্ম করলে ভালো হবে, বা অনেক জায়গা থেকে মানুষের সঙ্গে সম্পর্ক ভালো হবে এবং অনেক মানুষের সঙ্গে যোগাযোগ হবে, সামাজিক স্ট্যাটাস বৃদ্ধি হবে, এমন ভালো ভালো সুযোগগুলো আপনারা কিন্তু পাবেন। রবিদেবের গোচরটা খুব ভালো। তবে একটা কথা সবসময় মনে রাখবেন যে জন্মছক বা কিছু কিছু খুব গুরুত্বপূর্ণ। জন্মছকে দেখতে হয় আপনার লগ্ন সাপেক্ষে শুভ গ্রহগুলো কেন্দ্র করে বসছে কিনা, ডিগ্রিগতভাবে কতখানি বলাবল পেয়েছে, নবাংশ চার্ট, দশমাংশ চার্ট, এগুলো দেখে একটা পুঙ্খানুপুঙ্খ তথ্য বলে দেওয়া যায় যে বর্তমান সময় কেমন কাটবে, আগামী দিনগুলো আপনার কেমন কাটবে, বর্তমান সময়ে আপনি কি কি সমস্যার উপরে যাচ্ছেন, কি করলে আগামী দিনে এই সমস্যা থেকে আপনি দ্রুত বেরিয়ে আসতে পারবেন, তা বলে দেওয়া যায় জন্মছক বা ঠিকচুষ্টি বিচার বিশ্লেষণ করে। তাই অতি অবশ্যই আপনারা আপনাদের জন্মছক বা ঠিকচুষ্টিকে বিচার বিশ্লেষণ করবেন। আপনারা যদি আমাকে জন্মছক বিচার করতে চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।